আর তোমার আব্বুর নাম?
আব্বুর নাম জানি না।
বুঝি না।
আব্বুর নাম জানি না।
আব্বুর নাম জানো না কেন? কখনো শোনোনি? দেখছো আব্বুরে, দেখছো কখনো? বড় আশ্চর্য বিষয়, ও ওর আব্বুর নাম জানে না। আপনি চলার পথে হোক আর আত্মীয় স্বজনের ভিতর হোক, একজন মানুষকেও কি কখনো পেয়েছেন যে তার আব্বুর নাম জানে না? দোয়া করো কখনো আব্বু আম্মুর জন্য, যে আমার আব্বু আম্মু মরে যাক আর বেঁচে থাকুক, যেন তারা ভালো থাকে, এরকম দোয়া করো কখনো? সত্যি দোয়া করো না? মন খুলে দোয়া করো।
আমার এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন আর আমার পাশে এসে দাঁড়াবেন, আমি যেন কোরআনের হাফেজ হতে পারি।
তোমার আব্বু আছে?
মারা গেছে।
আম্মু
আছে, কিন্তু দেখে না।
তোমাকে দেখে কে?
আমার নানি।
কেমন নানি হয়?
নিজের নানির বোন।
নিজের নানির বোন। তোমার নানি, তোমার নিজের নানি কোথায়?
মারা গেছে।
মারা গেছে। তোমার নাম কি?
মোহাম্মদ আবুল হোসেন।
মোহাম্মদ আবুল হোসেন। আর তোমার আব্বুর নাম?
আব্বুর নাম জানি না।
বুঝি না।
আব্বুর নাম জানি না।
আব্বুর নাম জানো না কেন? কখনো শোনোনি? দেখছো আব্বুরে, দেখছো কখনো? বড় আশ্চর্য বিষয়, ও ওর আব্বুর নাম জানে না। আপনি চলার পথে হোক আর আত্মীয় স্বজনের ভিতর হোক, একজন মানুষকেও কি কখনো পেয়েছেন যে তার আব্বুর নাম জানে না? এটা কি রাগ অভিমান ক্ষোভ থেকে বলা হচ্ছে নাকি সত্যি সত্যি জানা হয়নি?
সত্যি সত্যি।
আম্মুর সঙ্গে দেখা হয়? ওর আম্মু আসে এখানে?
জি না।
তুমি কতদিন আসছো এখানে?
3 মাস।
3 মাসের ভিতরে আম্মু আসেনি?
জি না।
তুমি তোমার আম্মুকে সর্বশেষ কবে দেখছো?
দেখিনি।
দেখোইনি? তোমার আম্মুর চেহারা মনে আছে? তোমার আব্বুর চেহারা মনে আছে?
না।
কখনোই দেখোনি আব্বু আম্মুকে? আসলে এ কি মানুষ না জিন? মানে আসলে আপনারা মাফ করবেন আমাকে, আমি একটু সেমটি করে দেখবো আমি কার সঙ্গে কথা বলতেছি। ব্যথা লাগে? ব্যথা লাগে? ব্যথা লাগে না? তাহলে তো আমার ভয় লাগতেছে। তুমি কি সত্যি মানুষ?
হ্যাঁ।
হ্যাঁ, দেখেন ওর মুখে হাসি আছে, কতটা যন্ত্রণা বেদনা কষ্ট বুকে লালন করে এখনো ও দুই ঠোঁটের মাঝখান দিয়ে দাঁত বের করে হাসছে। তোমার এই খরচ বরচ দেয় কে?
হুজুর।
হুজুর? কোন হুজুর দেয়?
বড় হুজুর।
বড় হুজুর দেয়? যে মাঝে থাকা হয় মাদ্রাসার। তোমার আব্বু আম্মুকে নিয়ে কোনো অভিযোগ আছে?
না।
কোনো অভিযোগ নেই?
না।
তোমার মনে হয় না যে সবাই আব্বু আসে, সবার আম্মু আসে, আব্বু বলে ডাকে, আম্মু বলে ডাকে, তোমার কি কখনো মনে হয় না যে আমার আব্বু আব্বু কই, আমার আম্মু কই, আমি একটু ডাকবো, আমি একটু জড়ায় ধরবো?
মনে হয় কখনো আমি তার কোলে উঠি, আমার আম্মুটা এসে আমাকে একটু চুমো দিক, মনে হয় কখনো?
হয়।
হয়। কখনো কান্না হয়েছে আব্বু আম্মুর জন্য? কান্না হয়নি? দোয়া করো কখনো আব্বু আম্মুর জন্য যে আমার আব্বু আম্মু মরে যাক আর বেঁচে থাকুক, যেন তারা ভালো থাকে, এরকম দোয়া করো কখনো? সত্যি দোয়া করো না? মন খুলে দোয়া করো। আপনারা বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করবেন, যাতে করে ওর মা, ও বলছে বাবা নাই, কিন্তু মা বেঁচে আছে, খোঁজ নেয় না, তো ওর মা যেন এই ভিডিওটা দেখতে পায়, ওর মায়ের কাছে যেন এই ভিডিওটা পৌঁছে যায়। এর জন্য আপনারা বেশি বেশি করে ভিডিও শেয়ার করবেন। অন্তত ওর মার যে ভালোবাসা, মার যে চেহারাটা কেমন, আমরা যেন সেটা অ্যাডজাস্ট করতে পারি, আমরা যেন তার মাকে দেখাতে পারি। এর জন্য আপনাদের সাহায্যের প্রয়োজন। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমরা ওর মায়ের সঙ্গে সাক্ষাৎ করাতে পারি। তোমার মা এখন কোথায় আছে জানো?
ঢাকায় থাকতে হবে।
হ্যাঁ।
শুনলাম।
হ্যাঁ।
এখন আর জানি না।
আমি আর কোনো ভাষা নেই, আমি যে কিছু বলবো আপনাদের গুছাই সুন্দর করে কিছু বলবো। আসলে ওর বাবার নাম জানে না, ও বাবার চেহারা কেমন মনে নেই, মার চেহারাও কেমন মনে নেই। আমি একদম হতবাক। বুঝে নেবেন আজকের ভিডিও আপনারা, পুরো এই ভিডিওর দায়িত্ব আপনাদের।
আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন আর আমার পাশে এসে দাঁড়াবেন, আমি যেন কোরআনের হাফেজ হতে পারি। সবাই দোয়া করবেন আমার জন্য।
আমরা চাচ্ছি এর পাশে দাঁড়াতে, এর পাশে দাঁড়ানোর জন্য আপনাদের সহযোগিতা আমাদের প্রয়োজন। ওর বাবা নাই, মা নাই, বাবার চেহারাও মনে নাই, মার চেহারাও মনে নাই। আচ্ছা, তোমরা কি সত্যি বলো ওর বাবা মা আসে এখানে?
জি না।
বাস্তবিকই ওর বাবা মা নাই, তাদের চেহারা পর্যন্ত ওর মনে নাই, তাদের নাম পর্যন্ত সে জানে না। আমি ওর হয়ে, ওর পক্ষ থেকে আপনাদের কাছে আকুল আবেদন জানাবো ওর দায়িত্ব নেওয়ার জন্য। ওর যে খরচ সেটা যেন আমরা বহন করতে পারি আমাদের এই পেজের মাধ্যম দিয়ে। কেউ না কেউ, আমার বিশ্বাস আপনারা এগিয়ে আসবেন। ওর একটা জামা, ওর যে খরচ, আমি যখন আসছি তখন টিফিন ছিল, তো টিফিনে এসে আমি দেখছি ও এই ওয়ালে 5 টাকার একটা ভাজা এভাবে রেখে এভাবে এরকম করে করে ও খাচ্ছে। আমার কাছে মনে হলো যেন ভাজাটা বেশি হয়, পরিমাণটা যেন বেশি হয়, যার জন্য একটু গুঁড়ো গুঁড়ো করে করে বেশি করে নিল। তা এর পাশে যেন আমরা দাঁড়াতে পারি, আপনাদের কাছে আমার আকুল আবেদন থাকবে, বিনয়ের সঙ্গে বলছি। আপনাদের ভালোবাসা আমরা প্রতিনিয়ত পাই। এবারের জন্য আবুল হোসেনের জন্য আপনাদের সহযোগিতা আমরা পাই। ও যেন এই মাদ্রাসায় আর 10টা যারা কোরআনের হাফেজ আছে, যারা অধ্যয়নরত আছে, তাদের সাথে যেন মিলেমিশে চলতে পারে। ওর কোনো অভাব ও যেন না বুঝতে পারে। ওর যে অভাব বাবা মা, এই অভাব তো আসলে আমরা পূরণ করতে পারবো না। তবে ওর এখন পারিপার্শ্বিক যে অভাবগুলো আছে, যেগুলো আমাদের দ্বারা অভাব পূরণ করা সম্ভব, আমরা যেন সেই অভাবটা পূরণ করতে পারি।
সবাই ভালো থাকবেন, সবাই সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।